বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's Cooking থেকে আপনাদের স্বাগত। আজকের রেসিপিটি হলো চিকেন পোলাও রেসিপি। এখানে চিকেন পোলাও রেসিপির জন্য যতগুলো উপকরণের প্রয়োজন সব উপকরণ আমি রেডি করে নিলাম। এখন চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এর সাথে দিয়ে দিলাম 100 গ্রাম টক দই এবং 25 গ্রামের মতো চিনি। এরপরে এর সাথে দিয়ে দিলাম আমি 1 চামচ জিরা এবং 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম কাঠবাদাম এবং কাজু বাদাম দুইটাই মিলে পেস্ট। এরপর কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন আমি এগুলোকে ভালোভাবে মেখে 10 মিনিটের জন্য রেখে দিব। এদিকে আমি চুলায় চলে গেলাম, প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি কিছু শুকনো মশলা এর সাথে অ্যাড করবো। তার মাঝে একটা স্টার এবং কয়েকটা এলাচ, দারচিনি, তেজপাতা। এরপর দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। এখন আমি 2 মিনিট এগুলোকে কষিয়ে নিব। তারপরে আমি দিয়ে দিলাম এর সাথে 1 চামচ রসুন এবং 1 চামচ আদার পেস্ট। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিলাম 1 চামচ সাদা গোলমরিচের। এখন আমি চিকেনটাকে এর সাথে অ্যাড করে নেব। একটু সব উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এখন এর সাথে আমি দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ। আবারও আমি কয়েক মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি চালটাকে একটু সিদ্ধ করে নেব 2 মিনিটের জন্য। এখানে আমি দিয়ে দিলাম তেল এবং পানি দুইটা যখন ফুটে আসছে, এর মাঝে চালটা আমি 2 মিনিট দিয়ে দিব। চালটা নিয়ে আমি এভাবে একটা চাকনির সাহায্যে ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন কীরকম হবে, জাস্ট এরকম হবে। এভাবে যদি চালটাকে আগে থেকে সিদ্ধ করেন তাহলে কিন্তু চালের বুক একদম শক্ত থাকবে না, একেবারে পারফেক্ট হয়ে যাবে। এখন চালটা এর সাথে অ্যাড করে নিলাম। এখানে আমি নিয়েছি 2 চামচ গুঁড়া দুধ। দুধটাকে একটু পানি দিয়ে এভাবে লিকুইড করে এর সাথে অ্যাড করে নেব। এরপর আমি দমে দিয়ে দিব। দমে দেওয়ার পর দেখতে পারছেন কীরকম পারফেক্ট হয়েছে। এখন আমি এর সাথে কয়েকটা আস্ত কাঁচামরিচ অ্যাড করব। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখতে পারছেন একেবারে ঝরঝর এবং পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখিয়ে থাকেন, এমন লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ, আর আমার জন্য দোয়া করবেন।